হ্যালো, আমি অরিজিৎ, তোমার নাম?
কি দরকার এখানে?
এমনি কথা বলতে আসলাম।
আমি কথা বলতে চাই না।
আ কথা বলতে
এখন আমি কথা বলতে চাই না।
চাইনা জাপান সব দেখা যাবে। এমনি তোমার নামটা কি?
আমি কেন বলবো আমার নাম?
আরে আমি জাস্ট তোমাকে একা তোমাকে একা দেখলাম, ভাবলাম একটু কথা বলি, ওই জন্য মানে নাম জিজ্ঞেস করছি, এই যা, আর কিছুই না।
আমি তোমাকে কেন বলবো আমার নাম? আমি তোমাকে আমার নাম বলতে ইচ্ছুক না।
আচ্ছা থাকো কোথায়?
তুমি অন্য কোথাও যাও।
অন্য আমি অন্য কোথাও যাওয়ার জন্য আসিনি, আমি এখানে বসবো বলে আসলাম তো। এই জায়গাটা আমার এখানে।
তুমি অন্য কোথাও গিয়ে বসো, এখানে আমি একা থাকতে চাই।
আরে এই জায়গাটা আমার দাদু আমাকে গিফট করেছিল, এই জায়গায় আমি রোজ বসি, তো আজকেও বসবো আমি এখানে। পাগল নাকি তুমি যে আমি চলে যাব?
তুমি পাগল নাকি?
কি বাংলা?
বাংলা বোঝো না?
আমি তো বাংলাই কথা বল।
এখানেই কেন বসতে হবে তোমাকে?
আমার দাদু আমাকে জায়গাটা গিফট করেছে, বলেছে।
তোমাকে এখানেই বসতে হবে?
তো তুমি বসেছো আমার জায়গায় আজকে ভুল করে, আমি এখানে রোজ বসি।
তুমি অন্য কোথাও বসতে পারবে না?
না বসতে পারবো না।
তুমি অন্য কোথাও যাও, আমি এখানে একা বসতে চাই।
তো হ্যাঁ, তুমি ওখানে একা বসো, আমি এখানে একা বসে, মিটে গেল। একা একা মাঝখানে ফাঁকা, একা একা মাঝখানে ফাঁকা, প্রবলেম কোথায়?
তুমি অন্য কোথাও গিয়ে বসো প্লিজ।
আবার বলে অন্য কোথাও গিয়ে বসো। কিরকম মেয়ে রে ভাই। কথা বলছি আমি তোমার সঙ্গে, তোমার সঙ্গে আমি কথা বলছি, আমি কথা বলছি না, আমি চুপচাপ বসে আছি।
তুমি কম বোঝো নাকি? আমি এইভাবে কোনো কথা বলতে ইচ্ছুক না।
আমি আমি চুপচাপ বসে আছি, আমি কথা বলছি না তোমার সঙ্গে। আজ শাম হোনে আই, মৌসম নে লি অঙ্গরাই।
এটা কিরকম ব্যবহার?
কি হয়েছে?
আমি তোমাকে বললাম
আমি একটা গান করতে পারবো না নিজের মনের মধ্যে,
তুমি অন্য কোথাও গিয়ে গান করো প্লিজ।
আবার অন্য কোথাও যেতে যাবো কেন? আমি বলছি তো এটা আমার দাদুর জায়গা, আমাকে রোজ বসি এখানে, আমি রোজ বসি,
আশ্চর্য। তাহলে এখানে তুমিই বসো, আমি উঠে যাই।
আমি এখানে রোজ বসে গানের রেয়াজ করি, তো প্রবলেম কোথায় তোমার?
এখানে অনেক জায়গা আছে গানের রেওয়াজ করার।
আছে, হ্যাঁ আছে, আমি এখানে বসি, এটা আমার জায়গা।
তাহলে তুমি এখানে বসে রেওয়াজ করো, আমি চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, শোনো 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 শোনো, তুমি যখন বসেছিলে প্রথমে তো তুমিই বসো, আমি চলে যাচ্ছি।
না না, তুমি বসো, তোমার ওখানে নাম লেখা আছে না?
না না, আমার নাম লেখা নেই, দাদুর নাম লেখা ছিল, তো দাদুর নাম মুছে গেছে। শোনো শোনো, আচ্ছা সরি, টাচ করে ফেললাম। তুমি বসেছিলে, তুমি বসো, তুমি বসো, আমি চলে যাচ্ছি, তুমি বসো।
তুমি বসো ওখানে।
তুমি ফাইনালি বসেছিলে, তুমি আগে বসেছিলে যখন, তুমি বসো, আমি চলে যাচ্ছি ফাইনালি, বসো।
হ্যালো, আমার নাম অরিজিৎ, তোমার নাম?
আবার এখানে কি দরকার?
আবার কোথায়? আমি তো ফার্স্ট টাইম আসলাম তোমার কাছে।
প্লিজ ওইদিকে যা।
আরে ফার্স্ট টাইম আসলাম আমি তোমার কাছে, তোমার নাম কি?
এখানে একা মেয়ে দেখে ডিস্টার্ব করতে হবে তাই তো?
তোমার তোমার মনে হচ্ছে আমি ডিস্টার্ব করছি তোমাকে? না, একটা নাম জিজ্ঞেস করা ডিস্টার্ব করা হয়?
কি দরকার এখানে?
আরে নাম জিজ্ঞেস করছি।
আশ্চর্য, ওইদিকে যা।
তুমি বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়?
আমি বলবো না।
থাকো কোথায়?
যেই একা মেয়ে দেখেছো অমনি ডিস্টার্ব করতে চলে এসছো।
আরে বাবা, একা দেখেছি জন্যই তো কথা বলতে এসেছি। কেউ বয়ফ্রেন্ড থাকলে অত সাহস, তোমার বয়ফ্রেন্ড থাকলে আমার অত সাহস থাকতো যে আমি এসে কথা বলবো বা ফ্লার্ট করবো বা কিছু?
না, আমি কথা বলতে চাই না।
নামটা জাস্ট জিজ্ঞেস করেছি।
আমি নাম বলবো না।
বাড়ি কোথায়? বাড়ি কোথায় তোমার? এক্সকিউজ মি, হ্যালো, বাড়ি কোথায়?
দেখ, এখানে আমি কিছুক্ষণ একা বসতে চাই।
হ্যাঁ তো,
বাংলা বুঝিস না?
আরে তো বসো, তো প্রবলেম কোথায়?
আশ্চর্য, সব লোকজন।
তা আমি আমি
দেখ, এখান থেকে অন্য কোথাও যা।
আমি একটু টাইম বসি তো,
আমি এখন একা থাকবো।
আমি একটু টাইম বসি তো, আমি এখানে একটু টাইম বসি, তুমি একটু টাইম বসো, তাহলে তো মিটে গেল।
আমি কোনো কথা বলতে চাইছি না। অন্য কোথাও গিয়ে বসো,
আবার বলো অন্য কোথাও গিয়ে বলছি দাদুর জায়গা, দাদু রেজিস্ট্রি করে দিয়ে গিফট করেছে আমাকে, তো দাদুর জায়গা ছেড়ে আমি অন্য জায়গায় চলে যাবো?
দাদুর কাছে গিয়ে বসো।
তো দাদুর কাছেই তো বসে আছি, এটা আমার দাদুর সমাধি, জানো তুমি? কথা নেই বার্তা নেই, আমাকে আমার মতো বসে থাকতে দাও না, কথা বলছো কেন তুমি এত? তো আমি তোমার সঙ্গে কথা বলছি,
একা বসে আছি দেখে অমনি ডিস্টার্ব করতে আসতে হবে।
ও ডিস্টার্ব করতে?
বাড়িতে কোনো ম্যানার্স শেখায়নি তাই তো?
আচ্ছা আমি জাস্ট নাম জিজ্ঞেস করেছি, ম্যানার্সের কি আছে এখানে?
তুই তুই আমাকে ডিস্টার্ব করছিস,
আমি নাম জিজ্ঞেস, আচ্ছা নামও জিজ্ঞেস করছি না, আমি নামও জিজ্ঞেস করলাম না, চুপচাপ বসে রইলাম।
তুই আমাকে ডিস্টার্ব করছিস।
আজা শাম হোনে আই
আশ্চর্য।
মৌসম,
Shut up, just shut up.
তুমি কি গানটাও করতে দেবে মানে আমাকে?
না, আমি গান কোনো আমি গান শুনতে চেয়েছি
আমি কি তোমাকে শোনানোর জন্য করছি?
তো অন্য কোথাও গিয়ে করো।
আমি অন্য কোথাও, আমি এখানে রেয়াজ করে এখানে রেয়াজ করবো, হয়ে গেল, মিটে গেল। ফালতু তর্ক করছো কেন এত তুমি?
সহ্য, মানে বাড়িতে কোনো ম্যানার্স শেখায়নি ওদেরকে।
অত ম্যানার্স শিখিয়েছো, তোমাকে শেখায়নি যে স্ট্রেন লোক সমাজে চলতে গেলে পাশে কেউ বসলে তাকে, তার যখন তুমি বাসে ওঠো বাসের সিটে পাশে কেউ বসলে তাকে তুলে দাও তুমি।
তা তো দেখতেই পাচ্ছি। হ্যাঁ, আমি দেখতেই পাচ্ছি। ওটা বাস ট্রাভেল করার জন্য, এটা পার্ক।
এটাও পার্ক, এটাও পার্ক বসার জন্য।
আমি একা বসতে চাই।
তা আমি পাশে বসতে চাই,
আমি আমি এইরকম কারোর পাশে বসতে চাই না।
তা আমি এরকম কারো পাশে বসতে চাই, কি হয়েছে তাতে? একা একা ফিল করছি তাই একটা কিউট মেয়ের পাশে এসে বসলাম, কি ক্ষতি করেছি ভাই?
একা আছি বলে এসে ডিস্টার্ব করবে?
আমি এখনো বলছি তোমাকে ডিস্টার্ব করিনি, জাস্ট নাম জিজ্ঞেস করেছি।
আমাকে ডিস্টার্বই করছিস।
আমি শুধু নাম জিজ্ঞেস করেছি তোমার, আর কিচ্ছু করিনি।
আর কিছু বলেছি তোমাকে বলো? শুধু তো নামই নামটাই জিজ্ঞেস করেছিলাম, আর কিছু বলেছিলাম? আচ্ছা যদি ওটাও ভুল হয়, ভুল ক্ষমা করে দাও আমাকে। আচ্ছা সরি, ভুল হয়ে গেছে, দেখ শান্ত হই। যদি আমি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দে। আমি তো নাম জিজ্ঞেস করে ফেলেছি, ভুল কর, তুই তো বলছি বোন বলেছি যখন তুই বলছি ক্ষমা করে দে। কিছু হয়ে থাকলে বল। কেউ কি টোন কেটেছে বা কিছু বলেছে, বাজে কিছু মন্তব্য বলেছে?
দেখো কি হয়েছে না হয়েছে সেটা আমার উপর ছেড়ে দাও, এটা আমার পার্সোনাল ব্যাপার।
না পার্কে দেখ, পার্কে অনেক বাজে ছেলেরা, বাজে পার্কে অনেক বাজে ছেলেরা টোন টিটকারি করে বেড়ায়। যদি কেউ কিছু বলে থাকে বল, আমি ধরে নিয়ে আসি তাদের। কেউ কি কেউ কি কিছু
থাক, এসব এসব করার কোনো দরকার নেই।
কেউ কি কিছু করেছে এরকম?
না,
তাহলে অন্য কেউ কিছু টাকা টাকা পয়সা, মাসিরা টাকা বেশি নিয়ে গেছে, অন্য কোনো ঝামেলা, ফেল করেছিস,
দেখো আমার আমার ঝামেলা, এটা আমার ব্যাপার।
কিছু চুরি কিছু চুরি হয়েছে, কিছু তো একটা হয়েছে, কিছু চুরি গেছে কি? তুই ব্যাগে খুঁজছি, খোঁজাখুঁজি করছিলি দেখলাম, কিছু চুরি গেছে কি?
তুমি আমাকে স্টক করছো,
আমি অনেকক্ষণ থেকে দেখছিলাম, সত্যি কথা বলছি, দেখ বোন, সত্যি কথা বলছি, দেখ বোন, আমি তো তোর নামটা বল, আমার নাম নামটা বল, বোন বলেছি নামটা বল, আমি অরিজিৎ, নামটা বল, বোন বলেছি।
তুমি আমাকে স্টক করছো, তার মানে। আমার নাম টিয়া।
টিয়া, হ্যান্ডশেক করি। টিয়া, তোর কি কিছু চুরি হয়েছে?
না,
আমি তোকে অনেকক্ষণ থেকে দেখছি যে তুই মানে ব্যাগে খোঁজাখুঁজি করছিস, মোবাইলে দেখলাম সার্চ করছিস কি সব, ফেলা মানে ছড়ে মেরে ফেলে দিচ্ছিস।
দেখো আমি একটু প্রবলেমে আছি, তুমি তুমি
প্রবলেমটা কি তোর, মানে মেন প্রবলেমটা কি?
এখন আমার একটু মুড খারাপ আছে, তুমি তুমি প্লিজ অন্য কোথাও যাও। এখন আমি, তুমি প্লিজ আমার সাথে কথা বলো না।
আচ্ছা সে আমি চলে যাব, আচ্ছা আমি আচ্ছা আচ্ছা আমি চলেও যাব, আমি কথাও বলবো না, তুই জাস্ট আমাকে এটা বল কি হয়েছে তোর। কেউ কি ডিস্টার্ব করেছে বা কিছু চুরি গেছে, টাকা পয়সা চুরি হয়েছে কিছু একটা?
দেখো এটা আমার পার্সোনাল ব্যাপার, প্লিজ আমার উপর ছেড়ে দাও।
ঠিক আছে, তো আমি তোকে বোন বলেছি, তুই আমাকে দাদা ভেবে তোমাকে দাদা ভাব একটা বার ভাবতে পারিস, অসুবিধা না, অতটা বাজে ছেলে না ভাই। তোর ওই মুড দেখেই আমি আসলাম, তুই আমাকে শেয়ার কর, অসুবিধা হবে না আশা করি। কি হয়েছে অ্যাটলিস্ট, কি হয়েছে? চুরি গেছে বা কেউ বখাটে ছেলে কিছু বলেছে বা কিছু, তুই বল, আমি সলভ করে দিচ্ছি সব কিছু। যদি কোনো ছেলে করে থাকে তাকে আমি ধরে আনছি তোর কাছে, ক্ষমা চাওয়াবো, এটুকু দায়িত্ব দিচ্ছি, এটুকু পাওয়ার রাখি, তুই বল।
না না, কিছু হয়নি।
তাহলে
দেখো আজকে আজকে জাস্ট একটু আগে আমার ব্রেকআপ হয়ে গেছে, এখন আমার মুড ঠিক নেই।
ব্রেকআপ হয়েছে? ব্রেকআপ হয়েছে তোর এখন?
হ্যাঁ হয়েছে,
মানে তুই তোর বয়ফ্রেন্ড নিয়ে এসেছিলি?
আমি বয়ফ্রেন্ডের সাথেই এসেছিলাম এখানে দেখা করতে,
আচ্ছা আচ্ছা,
তো প্রবলেম হয়েছে আমাদের মধ্যে।
প্রবলেম বলতে কেমন প্রবলেম? ও মানে তুই ব্রেকআপ করলি না ও ব্রেকআপ করলো?
ছাড়ো সব কথা।
না না শুনি না, অসুবিধা নাই। তোর তোর যা মুডের অবস্থা, আমার তো মনে হচ্ছে না তুই করেছিস, ও করেছে। কারণ তুই করলে তো হ্যাপি থাকতিস যে না বেঁচে গেলাম। কারণটা বল, কি হয়েছে? মারধর করে, অত্যাচার করে?
না না, দেখো আমি দেখা করতেই এসেছিলাম আমরা আজকে, তো ঝগড়া হওয়ার পর,
আচ্ছা, ঝগড়া বলতে ওর সঙ্গে তোর ঝগড়া হয়েছে?
হ্যাঁ
ওকে, তারপর?
আমি জানতে পারি যে ও আমার সাথে রিলেশনশিপে থাকার পরেও অন্য অনেক মেয়েদের সাথে কথা বলে, ঘোরে, দেখা করে।
মানে তোর তোর সঙ্গে,
এটা আমি এটা আমি আমার সাথে চিট করেছে ও।
আচ্ছা, তোর সঙ্গে রিলেশনে থাকাকালীন আরো মেয়ের সঙ্গে রিলেশনে ছিল,
হ্যাঁ, ও আমার সাথে চিট করেছে। হ্যাঁ,
দিয়ে এটা এটা তুই কি করে জানলি?
আমি খবর পেয়েছিলাম অনেক দিন।
মানে ফটো মোটো আছে তোর কাছে?
আমি আমি আমার কোনো বন্ধুর কাছে খবর পেয়েছি, তো তারপর আমি বিশ্বাস করিনি ফার্স্টে।
আচ্ছা আচ্ছা,
তারপর যখন আমি ওকে দেখলাম অন্য কারোর সাথে, তখন
নিজে চোখে দেখেছিস তুই?
হ্যাঁ আমি ওকে অন্য কারোর সঙ্গে ঘুরতে দেখেছি।
আমি ভাবছি ফটো ফটো বা কিছু, এখন তো এডিটের জামানা, তুই নিজে চোখে দেখেছিস মানে তো বিরাট ব্যাপার।
আমি আমি ওকে অন্য কারোর সাথে ঘুরতে দেখেছি। আর সেই ব্যাপারে যখন আমি ওকে আজকে জিজ্ঞেস করলাম, ও আমার সাথে ঝগড়া করে, খারাপ ব্যবহার করে আর আমার সাথে ব্রেকআপ করে চলে গেল।
হুম, তো এইটুকু বিষয় নিয়ে তোর মুড অফ করার কি আছে? এই সামান্য বিষয় আমি বুঝবো না, আমি বুঝবো না।
তুমি বুঝবে না, দেখো তুমি বুঝবে না। না, আমাদের আমাদের অনেক দিনের রিলেশনশিপ ছিল, এটা সামান্য বিষয় না।
আচ্ছা আমি বুঝবো না, এই এই সামান্য একটা বিষয়ে তোর মুড অফের কি? একটা সামান্য বিষয় রে, তুই যা ভাবছিস তা কিছুই না। ও তোকে ভালোবাসাকালীন অন্য কাউকে ভালোবাসতো, তার মানে ও তোকে ভালোই বাসেনি, তাহলে তুই তার জন্য কেন মুড অফ করছিস?
আমাদের দুজনের ব্যাপারেই আমাদের আমার ফ্যামিলির সবাই সব কিছু জানে।
আমি বুঝে পাচ্ছি না।
আমি আমার বন্ধুদের, আমার আমার মা বাবাকে আমি কি বলবো এখন?
তোদের ফ্যামিলি সব জানে বিষয়গুলো, মানে
ফ্যামিলির সবাই জানে, আমার বন্ধু বন্ধু বান্ধবী সবাই জানে।
দুই পক্ষই, দুই পক্ষই জানে না শুধু তোর ফ্যামিলি?
হ্যাঁ, আমাদের দুজনের বাড়ি থেকেই সব কিছু। আমাদের কিছুদিন পর এঙ্গেজমেন্ট হওয়ার কথা ছিল।
এঙ্গেজ তোর? আচ্ছা তুই, ও আচ্ছা এরকম ব্যাপার, তাহলে তো জন্ডিস গুরু। তাহলেও তাও মুড অফ করার কিচ্ছু নেই। দেখ, ওই ছেলে যদি তোর সঙ্গে বিয়েও হতো তাও তো তোকে খুশি রাখতে পারতো না, অন্য মেয়ের সঙ্গে যেতই, স্বাভাবিক। তুই বেঁচে গেছিস বোন, তুই বেঁচে গেছিস তুই বুনু, সত্যি কথা বলছি আমি, বলছি আমি শোন, তুই বুনু বেঁচে গেছিস।
ওর ওর যে এরকম ক্যারেক্টার হবে আমি আমি একদম বুঝতে পারিনি যে ওর এরকম ক্যারেক্টার হবে।
বিয়ের পর, বিয়ের আগে তুই জেনে গেছিস মানে তুই বেঁচে গেছিস, নইলে বিয়ের পরেও করতো, তখন আরো বেশি কষ্ট পেতিস, রোজ কাঁদতে হতো তোকে। তুই বিয়ের আগে জেনেছিস, বেঁচে গেছিস। বাড়িতে যা, মাকে বল সব।
কিন্তু এখন আমি আমার আমার বন্ধু বান্ধবদের আমার বাড়িতে আমি এখন গিয়ে কি বলবো?
মা তো তোর, মা তো আছে, মা সব বোঝে।
আমার মা সব জানে।
তোর মা তোকে এইটুকু বয় শোন,
মা এখন আমাকে কি বলবে যে আমি যাকে পছন্দ করেছি, আমি আমি যার জন্য বাড়িতে ঝামেলা করেছি, এখন এখন তার এরকম চরিত্র, তার ক্যারেক্টার এরকম।
ঠিক আছে, এগুলো এগুলো ঠিক আছে, এগুলো কোনো ব্যাপারই না। তোর মা তোকে এইটুকু বয়স থেকে মানুষ করেছে, তোর মাথায় কতগুলো চুল আছে তোর মা জানে।
তুমি বুঝতে পারছো না, তুমি তুমি বাড়ির ব্যাপারটা বুঝতে পারছো না।
শোন, আমি বুঝে বুঝতে পারি বাবা, বাড়ির ব্যাপার, আমারও ফ্যামিলি আছে, আরো দশজনের ফ্যামিলি আছে। তোকে এইটুকু বয়স থেকে মানুষ করেছে, তোকে পেটে ধরেছে, তোর নারীর নক্ষত্র, তোর মাথায় কটা চুল, তোর চোখ দেখে বলে দিতে পারে তুই সারাদিনে কি করেছিস। তো বাড়ি যা, মাকে জড়িয়ে ধর, কান্না কর, যদি মনের ভিতরে দুঃখ থাকে মাকে সব শেয়ার কর, তোর মা তোকে সলিউশন দেবে।
তাহলেও এই এইভাবে
আর যদি তোর সত্যিকার ফ্রেন্ডস হয়ে থাকে সবে, যদি সবাই তোর সত্যিকার ফ্রেন্ডস হয়ে থাকে,
আমি আমি বুঝতে পারছি না। আমি আমি এতদিন এরকম একটা চিটারের সঙ্গে আমি
ওটা তো ভুলেই যা, তুই বেঁচে গেছিস বোন, তুই বেঁচে গেছিস। চিটার তুই না, তুই চিটারে বাদ দে, তুই বেঁচে গেছিস। তুই ভাব যে একটা রিলেশন যেটা হওয়ার আগেই তুই বেঁচে গেছিস, ঠিক আছে?
এখন আমার আমার কিচ্ছু ভালো লাগছে না, আমার কিচ্ছু ভালো লাগছে,
এখন ওসব বাদ দে, আমি তোর জন্য পার্কের মধ্যে জলও অ্যালাউ নেই যে তোকে একটু জল এনে খাওয়াবো। তুই বাইরে চ আমার সঙ্গে, তুই বাইরে চ, একটু জল খা, মুখে চোখে মুখে জল দে।
আমার কিছু লাগবে না,
তোর বাড়ি কোথায়?
আমার কিছু ভালো লাগছে না। দেখো দাদা, আমার আমার কিচ্ছু ভালো লাগছে না এখন।
তোর বাড়ি কোথায় বল? তোর বাড়ি কোথায় বল?
এখন আমি বুঝতে পারছি না আমি বাড়িতে আমি কি বলবো এখন বাড়িতে
তুই বাড়িতে গিয়ে তোর মাকে সব বল। মা হচ্ছে আসল যোদ্ধা, মা সব জানে।
মাকে আমি কিভাবে বলবো যে এরকম এরকম একটা চিটার, ওর ওর ক্যারেক্টার এরকম একটা চিটিং।
তুই একেবারে গিয়ে জড়িয়ে ধরবি, প্রথমে মাকে জড়িয়ে ধরবি, তুই প্রথমে মাকে জড়িয়ে ধরবি, কান্না করবি, কান্না করে মাকে সব শেয়ার করবি যে মা এই এই ঘটেছে, আজকে দেখা করতে গেছিলাম, এই এই হয়েছে।
সম্ভব না, এটা সম্ভব না,
সামান্য ব্যাপার, ব্রেকআপ এখন একটা সামান্য ব্যাপার। আর তোর বিয়ে ঠিক হয়েছিল, ভালো ব্যাপার যে তুই বিয়ের আগে জেনে গেছিস, নইলে বিয়ের পরে তোর জীবনটা নষ্ট, মানে হেল, মানে নরক হয়ে যেত। তুই আগে জানতে পেরে বেঁচে গেছিস, বুঝেছিস তো?
বুঝতে পারছি আমি, কিন্তু
বেঁচে গেছিস তুই। তুই ভুলে যা ওর কথা, তুই আবার নতুন করে শুরু কর। হাজারটা ছেলে, তুই এত কিউট দেখতে, এত মানে এত সুন্দর দেখতে, আমি পর্যন্ত চলে এসেছি তোর সঙ্গে কথা বলতে, এত সুন্দর, তো তুই কেন চিন্তা করছিস? তোর কাছে হাজারটা ছেলে আসবে, পাগল। বাংলায় কথা আছে, একটা ছেলের কাছে যদি একটা মেয়ের নাম্বার থাকে, তো একটা মেয়ের কাছে দশটা ছেলের নাম্বার থাকে। তো তুই কেন চিন্তা করছিস? তোর কাছে দশটা ছেলে আসবে, তুই পিক করবি একটা।
এসব কথা বাদ দাও। দেখো আমার, আমি তো আর ওরকম চিটার হতে পারবো না ওর মতো।
তুই চিটার কেন হবি? তুই তোর আগের পুরনো বেস্ট ফ্রেন্ডদের মধ্যে বা নতুন কাউকে সুযোগ দে, সময় দে, তাদের সঙ্গে সময় কাটা, দেখ কাকে ভালো লাগে, কাকে নিজের করতে পারিস, তারপরে তার সঙ্গে এগো, ভাবনা চিন্তা কর।
এসব কথা আমি এখন ভাবতেই পারছি না।
বা কিছু তুই কিছুদিন মুভ অন কর, তিন মাস মতো চার মাস মতো চুপচাপ থাক, তাহলে নিজের মনের পরিস্থিতিটা ঠিক হবে।
দেখো
আপাতত বাড়িতে জানাবো, তাহলে সব ঠিক হবে, বুঝছিস? আপাতত বাড়িতে জানালে সব ঠিক হবে আমি মনে করি। বাড়িতে গিয়ে বলবি কথাটা, কথা দে আমাকে, কথা দে, বাড়িতে গিয়ে মাকে সব বলবি।
বাড়িতে আমি কিভাবে বলি বলো তো এই এইরকম কথা?
তুই বাড়িতে গিয়ে কান্না করবি, কান্না করে মাকে জড়িয়ে ধরে সব বলবি।
আমি বুঝতে পারছি না আমি কি করব।
আমি বলছি শোন, বাড়ি যাবি, মাকে জড়িয়ে ধরবি, কান্না করবি, কান্না করে সব শেয়ার করবি, তাহলেই হলো। তুই কথা দে, মাকে বলবি, বাড়ি গিয়ে মাকে শেয়ার করবি, কথা দে, বোন বলে কথা বলছি, কথা দে, তুই বাড়ি গিয়ে শেয়ার করবি।
ঠিক আছে, আমি হ্যাঁ বলবো,
মাকে বলবি সব। মা বাবা নিজের হয়, মানে নিজের হয়, মা বাবার ওপরে কেউ নেই, ঠিক আছে?
বুঝতে পারছি আমি।
মা বাবাকে শেয়ার কর, ওরা সলিউশন দেবে। আর বন্ধু বান্ধব যদি তোর নিজের ক্লোজ হয়ে থাকে ওরাও তোকে বুঝবে। তো চিন্তার কোনো কারণ নেই। চ বাইরে চ আমার সঙ্গে, আমি তোর চোখ মুখে জল দিই, তোকে কিছু উবার করে দিচ্ছি বা র্যাপিডো করে দিচ্ছি, তুই বাড়ি যাও বনু, আয় চ। বসিস না এখানে, মুড অফ করে বসিস না, সে চলে গেছে, তোরও বসে থেকে লাভ নেই, চ।
তুমি দাদা সরি, আমি দেখো ফার্স্টে আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, কিছু মনে করো না, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি।
ও ভয় পেয়ে ভয় লাভ নেই। কি হয়েছে? ওটা ব্যাপার না, ওটা ব্যাপার, ওটা হতে তুই তোরই মনের অবস্থা খারাপ, তুই আবার কি খারাপ ব্যবহার করবি? চ বাইরে চ, তোকে আমি টাচ করবো না, ব্যাপার না, ব্যাপার না, ও ওসব ব্যাপার না, তুই ব্যাগটা নে, ব্যাপার না, ঠিক আছে ছাড়, বা ব্যাগটা নে, তুই বাইরে চ, তোকে জল মুখ দিই, তুই মুখে একটু জল টল দে, আমি উবার বা র্যাপিডো বুক করছি, তোর অ্যাড্রেসটা বল আমাকে, বাড়ি যা, বাড়ি গিয়ে মাকে সব শেয়ার কর, মা সব সলিউশন দেবে, আয়, ওঠ।
না না তোমার সাথে সরি, আমি আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, আমার খুব খারাপ লাগছে।
আর তোকে একটা কথা বলার ছিল, আমি নর্মালি কারো কাছে যাই না এইভাবে, আমি কারো কাছে গেলে ক্যামেরা নিয়ে যাই, কারণ কি ঘটে কি হয় বলা যায় না।
হ্যাঁ বলো। ক্যামেরা?
হ্যাঁ ক্যামেরা মানে আমি সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত তো, তো কোনো আমার কাজ হচ্ছে প্র্যাঙ্ক করা, আমিও তোর কাছে প্র্যাঙ্ক করতেই এসেছিলাম, বাট তুই অন্য সিচুয়েশন আছিস। তো আমি ওখানে একটা ক্যামেরা সেট করে রেখেছি, দেখ ওই একটা ঝাড়ির পিছনে একটা মেয়ে বসে রয়েছে, দেখেছিস? চোখে পড়েছে?
হ্যাঁ
গাছের পিছনে, বট গাছের পিছনে, ওই যে বট গাছের পিছনে বট।
ওইখানে তুমি এতক্ষণ রেকর্ড করছিলে?
রেকর্ড রাগারাগি করিস না, আমি বোঝাচ্ছি তোকে সব, আগে শুনে নে। আমি আমি বলি শোন, আমি প্র্যাঙ্কস্টার, আমি প্র্যাঙ্ক করি, বাট এরকম হবে আমি বুঝতে পারিনি, ঠিক আছে?
দেখো আমি,
তো
তুমি এতক্ষণ আমার প্রবলেমস নিয়ে
আমি তোর প্রবলেম নিয়েই কথা বলছিলাম, আমি জাস্ট ওটা চালু রেখেছিলাম যাতে কোনো প্রবলেম না হয় ভবিষ্যতে আমার বা তোর, কোনো ভয় নেই। তুই বললে আমি পোস্ট করবো, না বললে পোস্ট করবো না।
দেখো আমার আমার বাড়িতে প্রবলেম হবে এই ধরনের এইসব, এ আমার পার্সোনাল ব্যাপারটা তুমি নিয়ে পাবলিকে পোস্ট করবে, এটা এটা প্লিজ এটা করো না।
তুই দেখ, তুই তো বাড়িতে শেয়ার করবি, তুই তো বাড়িতে শেয়ার করবি, তুই তো আচ্ছা তুই তো বাড়িতে শেয়ার করবি কথাটা, তুই তো বাড়িতে কথাটা শেয়ার করবি মাকে, বাবাকে, বন্ধুদের, সবাইকে তো শেয়ার করবি। এই ঘটনাটা অনর্গল ঘটে চলেছে বোন, এই ঘটনাটা এখন সমাজে রেগুলার ঘটছে, ব্রেকআপ প্যাচ আপ রেগুলার হচ্ছে, ছেলেরা মেয়েরা প্রতিদিন ধোকা খাচ্ছে, কান্না করছে, মানে কি বলবো, এই মানে রোজকার ঘটনা এটা।
তা হলেও দেখো এটা আমার আমার পার্সোনাল ব্যাপার, তুমি প্লিজ এটা পোস্ট করো না।
কোনো কোনো প্রবলেম হবে না, আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি, কোনো প্রবলেম হবে না। আর কিছু আমার, আমি দাদা বলেছিস তো, তুই দাদা বলেছিস তো, তুই দাদা বলেছিস তো, আমি আমি কথা দিচ্ছি কোনো প্রবলেম হবে না সোশ্যাল মিডিয়ার দিক থেকে।
না না এটা আমার বাড়িতে খুব প্রবলেম হবে। দেখো হ্যাঁ দাদা দাদা হিসেবেই বলছি।
আর লোকে সচেতন হবে, আর অনেক ছেলে মেয়েরা জাগ্রত হবে। তো তোর এই গল্পটা শুনে অনেক ছেলেমেয়েরা জাগ্রত হবে, ভালোবাসা জিনিসটা বুঝবে কি, তারা একটু সচেতন হয়ে মানে বাঁচতে শিখবে, আসল জীবনটা কি সেটা চিনতে শিখবে। পারমিশন দিয়ে আমি পোস্ট করি, তোর কোনো প্রবলেম হবে না, আমি কথা দিচ্ছি।
পোস্ট করলে দেখো আমার ফ্যামিলিতে কোনো প্রবলেম হবে না তো?
কোনো প্রবলেম হবে না। তুই তো ফ্যামিলিতে তুই জানাবি, তোর ফ্যামিলিতে ভিডিওটাও দেখাবো আমি, তুই ভিডিওটাও দেখাবি বাড়িতে যে এইভাবে আমাকে ওই দাদাটা সাজেস্ট করেছিল, তোমাদের বলার সাহস পাচ্ছিলাম না, এটা দেখাবি।
সেটা বলতে হবে। হুম।
আমি তাহলে পোস্ট করি
দেখো পোস্ট করো, কিন্তু দেখো আমার কোনো যেন প্রবলেম না হয় ফিউচারে।
না, কোনো প্রবলেম, আমি আমি সেটা কথা দিলাম, যা সে কথা আমি দিলাম, ঠিক আছে?
আমার।
চ তুই বাইরে চ, আমি তোকে একটু জলমল খাওয়াই, একটু রেস্ট কর, আর উবার করে দিচ্ছি, চ।
তো এই ভিডিওটা আমি পোস্ট করতে চাইছিলাম না, পরে ভাবলাম পোস্ট করি, কারণ একটাই যে সমাজে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ভালোবাসা লিভেন অনেক কিছু চলছে, কিন্তু তার মধ্যে থেকে আমরা আমাদের নিজেদের লাইফ পার্টনারগুলোকে বা সোলমেটগুলোকে খুঁজে পাই না। ওই দুদিনের জন্য ইউজ করি, ইউজ করে ছেড়ে দিই, মানে গার্লফ্রেন্ড হিসাবে বানাই, ইউজ করি, ছেড়ে দিই। তা সেই সেই জিনিসগুলো যেন না হয় এই জন্য এই ভিডিওটা পোস্ট করলাম। আমার বন্ধুরা বান্ধবীরা সবাই সচেতন হও, ভালোবাসা একটাই হয়, তা সেটা সৎ মানুষের সঙ্গে ভালো মানুষের সঙ্গে করো, এটাই আশা করব। আর যদি ভালোবাসতে শেখো তো ভালোবাসাটাকে টিকিয়ে রাখো, ভালোবাসার পরিণতি দাও, এতে অনেকের উপকার হবে, প্লাস আমিও অনেক খুশি হব।